পঁয়ত্রিশ বছর পর বাংলাদেশ আবার পাচ্ছে একজন পুরুষ প্রধানমন্ত্রী। রাজনৈতিক ইতিহাসে নতুন অধ্যায়, নতুন মোড় আর নতুন প্রত্যাশা। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নিউজ পয়েন্ট ইউটিউব চ্যানেলে সংবাদে আপনাদের স্বাগতম। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বেসরকারি ফলাফলে নিরঙ্কুশ জয় পেয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং তাদের জোট। ঘোষিত ফল অনুযায়ী বিএনপি নেতৃত্বাধীন জোট জয় পেয়েছে দুশো দশটি আসনে, অর্থাৎ সংখ্যাগরিষ্ঠতাই স্পষ্ট, সরকার গঠনের পথ একেবারে পরিষ্কার। কিন্তু এই জয়ের ভেতরে লুকিয়ে আছে আরও বড় একটি ঐতিহাসিক পরিবর্তন। দলীয় সূত্র বলছে, দলের চেয়ারম্যান তারেক রহমানই সরকারের নেতৃত্ব দেবেন। যদি সবকিছু পরিকল্পনা অনুযায়ী এগোয়, তবে প্রায় ৩৫ বছর পর বাংলাদেশ আবার একজন পুরুষ প্রধানমন্ত্রী পেতে যাচ্ছে। ইতিহাসের পাতা একটু উল্টে দেখি। সর্বশেষ উনিশশো আটাশি সালে প্রধানমন্ত্রী ছিলেন কাজী জাফর আহমেদ। এরপর উনিশশো নব্বইয়ের দশক থেকে দীর্ঘ সময় ধরে দেশে সরকার প্রধান ছিলেন দুই প্রভাবশালী নারী নেতা, বিএনপির সাবেক চেয়ারপারসন খালেদা জিয়া এবং আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। তিন দশকের বেশি সময় ধরে দেশের নেতৃত্ব ছিল নারীদের হাতে। এবার সেই ধারায় পরিবর্তনের ইঙ্গিত মিলছে। এটা কি শুধুই ব্যক্তি পরিবর্তন, নাকি রাজনীতির নতুন বার্তা? ভোটগণনা শেষে বৃহস্পতিবার রাতে বিভিন্ন আসনের বেসরকারি ফলাফল ঘোষণা করা হয়। রাত বাড়ার সঙ্গে সঙ্গে স্পষ্ট হতে থাকে, বিএনপি জোট এগিয়ে যাচ্ছে বড় ব্যবধানে। দলীয় কার্যালয়ে উচ্ছ্বাস, কর্মীদের মুখে হাসি, কিন্তু নেতৃত্বের পক্ষ থেকে দেওয়া হয়েছে একটি গুরুত্বপূর্ণ নির্দেশনা। বিজয় উদযাপন ঘিরে কোনো ধরনের মিছিল না করার নির্দেশ দিয়েছে বিএনপি। দলটির প্রেস উইং জানিয়েছে, নিরঙ্কুশ বিজয়ের জন্য বাদ জুমা সারা দেশে শুকরিয়া আদায় করে বিশেষ দোয়া করা হবে। পাশাপাশি অন্যান্য ধর্মীয় উপাসনালয়েও প্রার্থনার আয়োজন করা হবে। এখানে বার্তাটা পরিষ্কার, উল্লাসের বদলে সংযম, মিছিলের বদলে প্রার্থনা। রাজনীতিতে কি তাহলে নতুন সংস্কৃতির সূচনা? এখন প্রশ্ন একটাই, এই নতুন অধ্যায়ে দেশের মানুষ কি আশা করছে? কর্মসংস্থান, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ, স্থিতিশীলতা, নাকি রাজনৈতিক সহনশীলতা? ভোটাররা লাইনে দাঁড়িয়ে যে আশা নিয়ে ভোট দিয়েছেন, সেই প্রত্যাশার ভার এখন নতুন নেতৃত্বের কাঁধে। রাজনীতির এই পরিবর্তন শুধু সংখ্যার হিসাব নয়, এটা সময়ের পরিবর্তন, প্রজন্মের পরিবর্তন এবং নেতৃত্বের নতুন পরীক্ষা। পঁয়ত্রিশ বছর পর পুরুষ প্রধানমন্ত্রী, এই শিরোনাম যতটা ঐতিহাসিক, বাস্তবতার পরীক্ষা ততটাই কঠিন। কারণ শেষ পর্যন্ত মানুষ নাম দেখে নয়, কাজ দেখে বিচার করে। নতুন সরকার কিভাবে শুরু করবে তাদের যাত্রা? কি হবে প্রথম বার্তা? দেশ কি পাবে কাঙ্ক্ষিত স্থিতিশীলতা? সব প্রশ্নের উত্তর সময় দেবে। আপনি কি মনে করেন, এই পরিবর্তন বাংলাদেশের জন্য নতুন সম্ভাবনার দরজা খুলবে, নাকি চ্যালেঞ্জ আরও বাড়াবে? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। নিউজ পয়েন্টের সঙ্গে থাকুন সত্য ও আপডেট সবার আগে পেতে।